লড়াইটা শুধু শ্রেষ্ঠত্বের নয়, লড়াইটা সেরা হতে চাওয়ার প্রচণ্ড জেদের।
লড়াইটা পুরে পুরে খাঁটি হওয়ার। যে সেরা শুধু সেই টিকে থাকবে।
লড়াইটা কঠিন মানসিক চাপের। চাপ সামলে ছাড়িয়ে যেতে হবে নিজেকে।
তারপর সবাইকে ছাড়িয়ে সারা দেশে ছড়িয়ে দিতে হবে নিজের রান্নার স্বাদ। দেশ সেরা ২০ রাঁধুনিকে নিয়ে শুরু হয়েছে সেরা রাঁধুনী সিজন 8 এর মূল পর্বের লড়াই। দেখতে চোখ রাখুন মাছরাঙা টেলিভিশনের পর্দায়।
দেখা
দেখা হবে
দেখা হবে সেরা রাঁধুনী
হবে সেরা রাঁধুনীর সিজন 8 এর
সেরা রাঁধুনী সিজন 8 এর মহামঞ্চে।
সিজন 8-এর মহামঞ্চে।
মহামঞ্চে।